বাইজিদের মাতা রাতে একদিন পানি চাইলেন, বাইজিদ দেখে বাড়িতে পানি নাই। বাইজিদ পানি আনতে চলে গেল, পানি নিয়ে এসে দেখে মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ চিন্তা করে, এখন যদি আমি গিলাস রেখে ঘুমিয়ে যাই, আমার মা যদি পানি চান রাতের কোনো অংশে, আমি যদি ঠিক সময়ে পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। বাইজিদ গিলাসটা হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে রইল। মায়ের ঘুম ভেঙে গেল, সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বাইজিদ দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম, আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, যদি আমার মা রাতের কোনো অংশে পানি চান, আমি যদি ঠিক সময়ে পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে করে নিয়ে বাইজিদকে সইয়ে দিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, আমি বাইজিদের প্রতি খুশি হয়ে গেছি, তুমি বাইজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে। আমি প্রায় 20-25 বছর থেকে বলছি, আপনি প্রমাণ করেন দেখি। আমি মিথ্যের লাইনে আছি, আপনি সত্যের লাইনে থাকবেন। কোথায় আছে আপনি বের করবেন, আমি তো বলেছি আপনি চেষ্টা করেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে, সেটা হলো কি, আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনার সম্পর্কে একটু আলোচনা করব। কারণ বর্তমান সময়ে আপনার লা মাযহাবি, ওহাবি, ফরাজি, জাহান্নামী দলের আলেমরা এরা আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনাকে নিয়ে সমালোচনা করছেন। তো এরা মানে নবীদের সম্পর্কে সমালোচনা, সাহাবাদের সম্পর্কে সমালোচনা এবং অলিদেরকেও ছাড়ছে না, এদেরকে নিয়েও সমালোচনা করছে। মানুষ এদের কথা শুনে অনেকে বিশ্বাস করছে এবং এদের কথা বিশ্বাস করলে কিন্তু ঈমান কিন্তু যাবে, এটা গ্যারান্টি। তো আমরা যে হাদিস কোরআনে দেখেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মায়ের খিদমত করলে, পিতার খিদমত করলে, কারণ পিতামাতা পায়ের নিচে বেহেশত, এবং পিতামাতা যে দোয়া করে সন্তানের সেই দোয়া লাগে এবং সেটা উপকার হয়। তো মায়ের খিদমত করলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়, আল্লাহ রসুল বলেছেন। তো এখানে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার মায়ের খিদমত করেছেন এবং তিনার মা খুশি হয়ে দোয়া করেছিলেন, সেই দোয়ার বিনিময়ে তিনি অনেক উপকার পেয়েছেন এবং আল্লাহর ওলি হয়েছেন।
এই ঘটনাটা আপনাদের সম্মুখে মানে কি তুলব, এই সম্পর্কে মানে আলোচনা করব। তো এই ঘটনাটা সে বিশ্বাস করতে চায় না, বলে যে এটা ভুল কথা, এটা বানোয়াট কথা। কথাটা কে বলছে? যে বাংলাদেশে একজন বক্তা যার নাম ছিল যে রাজ্জাক বিন ইউসুফ, সে নিজেই হচ্ছে গুমরা, সে নিজেই পথভ্রষ্ট, ও নিজে নিজে যেটা বলে পরবর্তীকালে যেটা মানে না, মানুষকে জনগণকে বলে, পরবর্তীকালে দেখা যায় সেটাই সে করে। এর আগে বলেছিল যে কবর জিয়ারত করা যাবে না, ভিডিওতে দেখছি সেই কবর জিয়ারত করছে। এর আগে একটা বক্তব্য দিয়েছিল যে চেয়ারে বসে খাওয়া যাবে না, দেখছি ওই বিয়ের বাড়িতে চেয়ারে বসে খাচ্ছে। এই তো মানে ফেতনা। তো এখানে আমি সেটা দেখব যে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের সম্পর্কে তাজকিরাতুল আউলিয়া, আউলিয়া কেরামদের জীবনী ও কারামাত, এই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে একটু আলোচনা করব। তো এই কিতাবের মধ্যে যে তাজকিরাতুল আউলিয়া, এই কিতাবের মধ্যে আপনার মানে তুলে ধরা হয়েছে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তিনার সম্পর্কে দেখব যে 87 পৃষ্ঠার মধ্যে মানে দেওয়া আছে। তো হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তিনার মায়ের খিদমত মানে করেছেন। তাহলে যদি এই ঘটনা যদি মিথ্যা যদি হয় তাহলে মায়ের খিদমত তাহলে তার মানে বক্তব্য অনুযায়ী তাহলে মায়ের খিদমত করা তাহলে চলবে না। এখানে লিখেছে যে একদিন রাতে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের মাতা তার কাছে পানি চাইলে ঘরে কলসি পানি না পেয়ে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে তিনি মানে কি করলেন, নদীতে পানি আনতে গেলেন। ইতিমধ্যে তার মাতা ঘুমিয়ে পড়েন। তো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি গিলাস হাতে করে মাতার শিহরে দাঁড়িয়ে রইলেন। অনেকক্ষণ পর মাতা জেগে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ হাত হতে গ্লাস নিয়ে পানি পান করে হযরত বাইজিদের জন্য দুই হাত তুলে দোয়া করলেন। তো দোয়া করলেন এবং শীতের রাত ছিল বলে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ হাতে শীতল হয়ে অবশ হয়ে গিয়েছিল। তাই মাতা বলল, বাবা, হাত হতে গ্লাসটা মাটিতে রেখে দিলেই তো পারতে, কেন তা করলে না? তো বায়েজিদ বোস্তামী বললেন, আম্মা মানে কি ভয়ে রাখিনি যে হয়তো আপনি জেগে উঠে পানি যদি আমাকে যদি না পান, পানি যখন খাবেন যদি আমাকে যদি না পান। তাহলে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথাটা বললেন যে আমি যে গিলাসটা মানে কি নিয়ে সারা রাত তিনি দাঁড়িয়েছিলেন, তো হঠাৎ করে তিনার মা জেগে উঠলেন, দেখে যে বাইজিদ তিনি দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলো যে বাইজিদ তুমি দাঁড়িয়ে কেন? তো বলছে, আম্মা জান আপনি তো পানি খাওয়ার জন্য বললেন, তা আমি দেখলাম পানি আনতে গিয়ে দেরি হয়েছে, আমি এসে দেখলাম যে আপনি মানে কি পানি খাবেন তো ঘুমিয়ে গিয়েছেন, এই জন্য আমি দাঁড়িয়ে আছি। তো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি পানিটা দিলেন, তিনি মা পানি পান করলেন। তো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি আম্মাজান খুশি হলেন এবং কঠিন ইবাদতে মানে কি যে এখানে আমার জন্য মানে প্রধান কাজ হলো যে আম্মাজানকে খুশি করা, কঠিন ইবাদত আমি যা পাই নাই তা মায়ের খিদমত করে তা পেয়েছি। তো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের খিদমত করেছেন। তিনি মায়ের মানে কি খিদমত করে এবং মায়ের মানে কি সেবা করে বা মায়ের মানে কি মায়ের জন্য মানে কি পানি এনে দিলেন, তাই এই জন্য তিনার আম্মাজান তিনার প্রতি খুশি হয়েছিলেন এবং বাইজিদ তিনি বলছে যে আমি মায়ের দোয়াতে অনেক কিছু পেয়েছি। তাহলে এখানে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই যেটা বললেন, তাহলে এখানে বোঝা গেল যে এখানে যে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাই তিনি তিনার আম্মাজানকে সন্তুষ্ট করলেন, তাই তিনার আম্মাজান তিনি খুশি হলেন। তাহলে এখন যে কি রাজ্জাক বিন ইউসুফ যেটা বলছে যে এটা বানোয়াট কথা, তো এরা বানোয়াট কথা যদি হয় তাহলে আল্লাহ রসুল যে বলেছে যে মা বাপের সেবা যত্ন করা বা খিদমত করা, তাহলে এটা তো হাদিসকে তাহলে অস্বীকার করা হচ্ছে। তাহলে দেখুন, সাধারণ মানুষকে বলবো যে আল্লাহর অলিদের শানে কীভাবে বেয়াদবি করছে, কিভাবে আল্লাহর অলিদের শানে কিভাবে আপনার মানে কি বেইজ্জতি করছে। দেখুন যে এই সমস্ত বক্তারা এরা নিজের জাহান্নামি হবে এবং অপরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এরা উঠে পড়ে লেগেছে। তাই মানে কি যে সমস্ত অলিদের বিরুদ্ধে এরা মানে বলতে শুরু করেছে। তাই প্রত্যেকটা অলিদের শানে ইনশাল্লাহ দলিল নিয়ে হাজির হব, কারণ সমস্ত অলিদের জীবনী কিতাব যেটা লিখেছে, সমস্ত কিতাবগুলো অলিরা মানে যেটা লিখেছে, যে যেগুলো করেছে সে কাজগুলো কারামত মানে কি প্রকাশ হয়েছে। আর কারামত হচ্ছে সত্য, এটা বেশাক মানে কি যে বিশ্বাস করবে না সে মানে কি সে হচ্ছে গুমরাহি দল এবং জাহান্নামী দলের মধ্যে পতিত হবে। কারণ আল্লাহর অলিদের জীবনীগুলো যেনারা লিখেছেন সেইগুলো আল্লাহর অলিরাই মানে লিখেছেন, তাই আমরা এটা বিশ্বাস করব, এটাই হচ্ছে আমাদের মত। তাই মা বাপের সেবা যত্ন করে বাইজিদ যেমন উপকার পেয়েছে, এটা হচ্ছে মানে কি সত্য এবং তাজকিরাতুল আউলিয়া কিতাবে যেটা লিখেছে সেটা সত্য। কিন্তু রাজ্জাক বিন ইউসুফ এ হচ্ছে মিথ্যা কাজ্জাব, এ হচ্ছে মানে কি যে মানে 72 দলের জাহান্নামী কাতারের মানে কি মৌলবি, এর কাছ থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মানে সুস্থ রাখুন এবং আল্লাহর ওলি দেখে মহব্বত করার তৌফিক দান।